আমার তো মনে করছে আমি নিজে আত্মহত্যা করি এবং কি মরে যাই।
আমি চোখ বন্ধ করলে আমার ছেলেকে দেখতে পাই, কেউ আমাকে দুদিন ধরে মা বলে ডাকতেছেন, আমার ছেলে কোথায়?
আমি রাস্তা রাস্তা দৌড়ছি, সারাক্ষণ খেলে কাঁদছি।
18 মাস বয়সী ফুটফুটে এই শিশুর নাম আয়াত। মোহাম্মদ শরীফ এবং স্ত্রী শরীফার একমাত্র সন্তানকে নিয়ে সুখেই দিন কাটছিল এই দম্পতির। হঠাৎ তাদের পরিবারের ওপর নেমে আসে কালো ছায়া। গেল 23শে আগস্ট বিকেল 3:30টার দিকে ডবলমুরিং থানার বেপারীপাড়ায় শরীফের বাড়ি থেকে পূর্ব পরিকল্পিতভাবে কৌশলে শিশু আয়াতকে অপহরণ করে তারই আপন মামাতো ভাই।
আমাকে দেন, আমি মজা কিনে দিব। না, মজা কিনে লাগবে না, বৃষ্টি পড়তেছে, তোমার মামা রাগ করবে শুনলে। এ কথা বলার পরে উনি ঘরে গেছে। কে? আমার বাগিনা ঘরে গেছে। ঘরে যায় ওকে নিচে কোলে নিয়ে বসে আছে। বসার পরে ও আবার আমার বাগিনাকে প্রশ্ন করে, তুমি কি খাবা? আমি লুডুস খাবো। এ কথা বলি যখন ওই গরম পানির ডেকচি নিয়ে আপনার চুলের ধারে যাচ্ছে, তখন এ ফাঁকে যখন ও চুলের ধারে গেছে, এ ফাঁকে ও আমার বাচ্চা এনে চলে গেছে।
আসার পরে জিজ্ঞাসা করছি তুমি কি খাবা? বলে যে মামি আমি নুডলস খাবো। তো আমি নুডলস রান্না করতে গেছি ওকে কুলে দিয়ে। তারপর কি করছে, আমি যখন ও চুলার এক পাশে ঘুরে গেছি নুডলস রান্না করতেছি, তখন ও উল্টা পাশের থেকে চলে গেছে। তখন আমার ছেলে ডাকতেছে আম্মু আম্মু। তারপর আমি দৌড়াই গেছি, দৌড়া যাই দেখি যে ও নাই।
পরিবারের বিশ্বাস ভেঙে এ অপহরণের নেপথ্যে ছিল শরীফেরই আপন ভাগিনা মোহাম্মদ নিশান। পুলিশি তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। দ্বিতীয় স্ত্রীর সাথে ডিভোর্সের প্রতিশোধ নিতেই পরিকল্পিতভাবে শিশু আয়াতকে অপহরণ করার ছক আঁকে শফিউল্লাহ জীবন নামে এই ব্যক্তি। জীবনের ছেলে নিশান, মেয়ে ফারজানা রিয়া ও সৎ ছেলে সোহেলকে ব্যবহার করে লুকিয়ে রাখা হয় শিশু আয়াতকে।
তাদেরকে আমি এখন আত্মীয় বলে স্বীকার করি না। আমি চাই যে ওদের যত কঠিনের চেয়ে তো কঠিন শাস্তি হয়।
সে আমার যে হোক, আমার ছোটো বাচ্চাকে সে অপহরণ করছে এবং কি কষ্ট দিচ্ছে। ওদের লোক আমার লোক কোনো টাকা পয়সা কোনো কিছু নিয়ে কোনো দণ্ড নাই। এখন আমি ওদের উপযুক্ত বিচার চাই। এটাই।
অভিযোগ পাওয়ার পরপরই ডবলমুরিং থানা পুলিশের একটি চৌকস দল তথ্য প্রযুক্তির সহায়তায় 15 ঘন্টার মধ্যে অভিযান চালিয়ে হাটহাজারীর নজুমিয়াহাট এলাকা থেকে সুস্থ অবস্থায় উদ্ধার করে অপহরণের শিকার শিশু আয়াতকে। গ্রেফতার করা হয় অপহরণ চক্রের 3 সদস্য জীবন, সোহেল এবং ফারজানা রিয়াকে। তবে এখনও পলাতক রয়েছে মূল অপহরণকারী নিশান। এ ঘটনায় জড়িত বাকিদের ধরতে অভিযান অব্যাহত আছে বলে জানান ঊর্ধ্বতন এই পুলিশ কর্মকর্তা।
ভিকটিমের ছোট বাচ্চাটার আপন ফুফুর জামাই, কিন্তু তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হওয়াতে এই প্রতিশোধ নেওয়ার জন্যই আসলে এই ঘটনাটা করানো। গত রাত্রে 2টার দিকে আমরা তাকে উদ্ধার করে নিয়ে আসি। পরবর্তীতে আমরা ছোটো বাচ্চাটাকে আমরা আদালতে তার মা বাবার মাধ্যমে উপস্থাপন করি বা আসামিকে জেল হাজতে প্রেরণ করা হইতেছে। সে বুঝতে পারে যে তার পিছনে আমাদের কাজ চলতেছিল, সে বুঝতে পেরে ওখান থেকে সটকে চলে যায়। তাকে ধরার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমাদের টিম এখনও মাঠে আছে, তাকে অবশ্যই আমরা ধরে ফেলব।
অভ্যন্তরীণ পারিবারিক দ্বন্দ্ব যে কিভাবে নিরীহ এক শিশুর জীবনে বিপর্যয় ডেকে আনতে পারে, এই ঘটনাই তার জীবন্ত প্রমাণ। খান মোহাম্মদ আব্দুল্লাহ, একান্ত, চট্টগ্রাম।